নমস্কার বন্ধুরা, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটি সার্কুলার জারি করা হয়েছে, যে সার্কুলারের মাধ্যমে সমস্ত non government aided, unaided secondary স্কুলের হেড অফ the ইনস্টিটিউটদের জানানো হয়েছে যে তাদের কোনো টিচিং বা নন টিচিং স্টাফ যদি রেজিগনেশন দিতে চায় বা ভলেন্টারি রিটায়ারমেন্টের আবেদন করে, তাহলে সেক্ষেত্রে কিভাবে আবেদন করতে হবে। আবেদনটা সরাসরি বোর্ডকে পাঠালে হবে না, সেটা concerned District Inspector of School Secondary Education তার মাধ্যমে পাঠাতে হবে। এবং সেক্ষেত্রে ওই যে আবেদনকারী, তার আবেদনের সাথে কিছু ডকুমেন্ট হেড অফ the ইনস্টিটিউটকে attested করে ডিআই অফ স্কুলস তার কাছে পাঠাতে হবে। এই আবেদন সাপোর্টিং ডকুমেন্টসের ভেরিফিকেশনের ভিত্তিতে West Bengal Board of Secondary Education এটাকে কনসিডার করবে। কি কি ডকুমেন্টস দিতে হবে? Prayer of the candidate, approval of appointment, joining report, joining letter, confirmation of service, photocopy of ID proof of the candidate, PAN card R Aadhaar card, resolution of the managing committee, অর্থাৎ স্কুলকে এক্ষেত্রে কিন্তু রেজলিউশন নিতে হবে, no litigation certificate of HM or TIC, copy of service book, no liability certificate, tenure, validity, status of MC, status of recognition of the school, medical certificate in case of voluntary retirement of medical ground only. শুধুমাত্র ভলেন্টারি রিটায়ারমেন্ট যদি কেউ নিতে চায় মেডিকেল গ্রাউন্ডে, তখন তাকে মেডিকেল সার্টিফিকেট দিতে হবে। রেজিগনেশনের ক্ষেত্রে কিন্তু এটা লাগবে না। তো এইটা একটা পদ্ধতি। অনেক সময় দেখা যায় অনেকে কাজ থেকে ইস্তফা দিতে চান, সঠিক পদ্ধতি কিন্তু বোর্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো। অনেকে মেডিকেল গ্রাউন্ডে ভলেন্টারি রিটায়ারমেন্ট নিতে চান, তাদেরও এই পদ্ধতি অনুযায়ী এগোতে হবে। আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।